আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন, আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে। ইনশাআল্লাহ আজকে বলবো কি নফল নামাজের গুরুত্ব কত। অনেক মানুষকে দেখা যায় মসজিদে যখন নফল নামাজ আদায় করতে আসে, বুঝতে পারলেন তো, ফরজ আদায় করলো, সুন্নত আদায় করলো, তারপর তাড়াহুড়ো করে দেখবেন অনেক মানুষকে দেখা যায় মসজিদ থেকে কিন্তু বের হয়ে চলে যায়, এরকম দেখা যায়। ওই জন্য আমার মনে হলো আজকে বলি কি নফল নামাজের গুরুত্ব কত, তাকিদ কত, পড়লে আপনি কত লাভবান হবেন, কত আপনার ফায়দা হবে, সেটা আজকে বলবো ইনশাল্লাহ। দেখুন এই নফল নামাজ গুরুত্ব কত, একটা উদাহরণ আপনি প্রথমে বুঝুন, আপনারা বুঝুন তাহলে বুঝতে পারবেন। একজন হয়তো ধরেন একজন মানুষ কাউরির কাছে কাম করে, তার ডিউটি ধরেন পাঁচ ঘন্টা, কত বললাম? পাঁচ ঘন্টা ডিউটি। আচ্ছা, পাঁচ ঘন্টা ডিউটি করার পরে সেই মানুষ যদি আরও এক ঘন্টা যদি এক্সট্রা আপনার ডিউটি করে, বুঝতে পারলেন, এক্সট্রা এক ঘন্টা যখন ডিউটি করবে তো সে মালিক কিন্তু তার উপরে বেশি খুশি হবে। পাঁচ ঘন্টা ডিউটি কিন্তু এক ঘন্টা এক্সট্রা ডিউটি করলো, মালিক কিন্তু তার উপরে বেশি খুশি হলো। অতএব আল্লাহ রব্বুল আলমীর রব্বে কায়নাত পাঁচ ওয়াক্তের নামাজ তো আমাদের উপরে ফরজ করেছেনই, পড়তেই হবে, অপরিহার্য, লাজিম, জরুরি, ছাড় নাই, পড়তেই হবে। তারপরে যখন আপনি সুন্নত আদায় করলেন, তারপরে নফলকে যখন আপনি আদায় করবেন, নফল নামাজ যেটা আপনার উপরে ফরজ নয়, ওয়াজিব নয়, পড়লে নেকি আছে আর না পড়লে আপনার গুনাহ নাই। তো যখন আপনি আদায় করবেন ওই নফলকেও যখন আপনি আদায় করবেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরেও আপনার খুশি হবেন, সুবহানাল্লাহ। অতএব ব্রাদার ইসলাম, নফল নামাজকে ছেড়ে দিলে হবে না। আর একটা কথা বলি কি নফল নামাজ অনেক মানুষকে দেখা যায় আপনার কি মসজিদে যখন নফল নামাজ আদায় করে তো বসে বসে আদায় করে। আচ্ছা, বসে বসে আদায় করা জায়েজ আছে, অসুবিধা নাই, ইখতিয়ার দেওয়া হয়েছে কি উঠেও আদায় করতে পারে, বসে আদায় করতে পারে। কিন্তু দেখুন কেন কথাটি আমি বলছি কি অনেক মানুষ সুস্থ সবল আছে, হৃষ্টপুষ্ট মানুষ, ওই মানুষ কি করছে, বসে বসে যখন নফল নামাজ আদায় করছে, তার সাথে দেখবেন ছোট হয়তো বাচ্চা যদি আসে, তাদের দেখা দেখে কিন্তু আরও অন্যান্য ছেলেরা শিখছে কি, হয়তো মনে করছে কি নফল নামাজ মানে বসে আদায় করতে হবে, নফল নামাজ মানে বসে আদায় করতে হবে। ওই ছেলেদেরকেও দেখা যাচ্ছে কি বসে বসে আদায় করছে। ওদের চেষ্টা করতে হবে যদি আপনার দ্বারা সম্ভব হয় তো দাঁড়িয়ে আদায় করা, দাঁড়িয়ে আদায় করলে নেকিও ডবল পাওয়া যায়, আর বসে আদায় করলে নেকি কম পাওয়া যায়। অতএব চেষ্টা করতে হবে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজটা আদায় করার, আর অসুবিধা থাকলে পরে আপনি বসেও আদায় করতে পারেন। অতএব নামাজ আদায় করার পরে নফলকে কেউ ছেড়ে তাড়াহুড়ো করে চলে যাবেন না, নফলটা আদায় করবেন, আল্লাহ পাক আপনার উপরে খুশি হবে। আল্লাহ যেন আমল করা তৌফিক দান করে।